বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুই ব্যক্তির মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ, মারামারি, ঝগড়া, তালাক এবং শত্রুতা সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা দেখবেন অনেক ব্যক্তিরা রয়েছে যারা অবৈধ সম্পর্কে লিপ্ত রয়েছে, আবার অনেকেই রয়েছে পরকীয়া সম্পর্কে লিপ্ত, আবার অনেক মানুষ রয়েছে যারা দুইজন মিলে নিরীহ মানুষের উপর অত্যাচার করে থাকে, কারো বউ ছেলে মেয়ের উপর অত্যাচার করে থাকে, কারো জমি কেড়ে নেয়, বাড়ি কেড়ে নেয়। আবার অনেক ক্ষেত্রে এমন দেখা যায় যে গোপনে দুইজন মিলে কারো উপরে জাদুকুফুরি বাঞ্ছনা করে সংসার ধ্বংস করে দিচ্ছে। অনেক ছেলে মেয়ে রয়েছে এমন যাদের কারণে অনেক সুখের সংসার একেবারে তছনছ হয়ে যাচ্ছে। অনেক খারাপ মেয়ের কারণে, অনেক খারাপ ছেলের কারণে দেখা যায় অনেক সুখের সংসারগুলো এমনভাবে ভেঙে চুরে খান খান হয়ে যাচ্ছে যে তাদেরকে ফিরানোর জন্য কোনো মাধ্যমই নেই। শুধুমাত্র তাদেরকে ফিরানোর একটি মাধ্যম রয়েছে, সেটি হচ্ছে পবিত্র কোরআনের আমল। আর যদি পবিত্র কোরআনের সঠিকভাবে আমল করতে পারেন তাহলে ওই দুই ব্যক্তি এই জীবনে যতদিন বাঁচবে কেউ কারো চেহারা দেখবে না, একে অপরের সাথে এমনভাবে ঝগড়ায় লিপ্ত হবে, এমনভাবে একে অপরকে ঘৃণা করতে থাকবে, এমনভাবে অপছন্দ করতে থাকবে যে নাম শোনা মাত্রই তেরে বেগুনে জ্বলে উঠবে। কোনোদিন তাদেরকে এই জীবনে যতদিন বাঁচবেন আর কোনোদিন একত্রিত হতে দেখবেন না, কারণ এই পবিত্র আয়াতের খাদেমরা তাদের মধ্যে এমন বিচ্ছেদ সৃষ্টি করে দিবে, এমন মারামারি সৃষ্টি করে দিবে যে তারা চাইলেও আর কোনো দিন এই জীবনে আর একত্রিত হতে পারবে না। একে অপরকে জানের দুশ্মন মনে করবে। শুধু এই আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে। এই আমলটি সবাই করতে পারবেন, কারণ এই আমলের বাংলা উচ্চারণ আমি দিয়ে দিচ্ছি। এই আমলটি করার জন্য শুধুমাত্র এই পবিত্র আয়াতটি যথেষ্ট হবে ইনশাআল্লাহ। অতএব আপনাকে এই আমলের জন্য পুরোপুরি বিষয়টা ভালো করে জানতে হবে, তারপরে হচ্ছে ভালো করে জেনে আপনাকে হচ্ছে আমল করতে হবে। যদি আমল করতে পারেন তাহলে নিশ্চিন্তে থাকবেন যে আপনি পুরোপুরি রেজাল্ট পেয়ে যাবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। দেখা যায় অনেক ক্ষেত্রে এমন হয় যে খারাপ দুইজন ব্যক্তির জন্য কত মানুষের জীবন যে বিপন্নের দিকে চলে যাচ্ছে যে আপনারা চিন্তাও করতে পারবেন না। এই আমলটি বর্ণনা করার আগে বলছি যে একজন মায়ের ঘটনা বলছি। তার মেয়েকে খারাপ ব্যক্তিরা এমনভাবে জাদুকুফরি করেছিল যে ওই ছেলে ছাড়া কিছুই বুঝতেছিল না। এই ছেলে ছাড়া কিছু না বোঝার পিছনে একটি কারণ রয়েছে। ওই ছেলের এক হিন্দু বন্ধু ছিল তান্ত্রিক, সে তাকে এমনভাবে জাদুকুফরি করেছিল যে ওই ছেলে ছাড়া যেন আর সে এই জীবনে অন্য কিছু না চিন্তা করে, মা বাবাকেও সহ্য করতো না। ওই মা জানতো যে ওই মেয়েটাকে সে ভালোবেসে তার প্রতি দুর্বল করেনি, তাকে শুধুমাত্র টাকার লোভে এমন করেছে। তখন ওই মা অনেক জায়গা দৌড়াদৌড়ি করেছে, কোনো রেজাল্ট পাননি। এই আমলের দ্বারা কিন্তু শেষ পর্যন্ত ওই মেয়ে ফিরে এসেছে এবং ওই ছেলে এখন ওই মেয়ের দ্বারপ্রান্ত আসতে পারে না, কারণ মেয়ে সব কিছু বুঝে গিয়েছে এবং ওই মেয়ে ওই ছেলেকে একেবারে হচ্ছে এমনভাবে ঘৃণা করে, ডিম পচলে যেমন কেউ দুর্গন্ধ আশেপাশে যায় না, ঠিক তেমনি ওই ছেলেকে ঘৃণা করতেছে। আবার দেখা যায় এক বোন তার স্বামী পরকে এমনভাবে লিপ্ত ছিল যে ওই মেয়ের কাছ থেকে কোনো মতে আলাদা করতে পারছিলেন না। আর ওই মেয়ে না শুধু, তার যা অর্থাৎ তার স্বামীর ভাবি হচ্ছে এমনভাবে তার সাথে লিপ্ত হয়ে গিয়েছিল যে তাদের আলাদা করাটা কঠিন ছিল, কারণ শত্রু তো কাছাকাছি। দেখা যায় তাদের সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। শেষ পর্যন্ত ওই বোন এই আমলটির দ্বারা কিন্তু তার সংসার ফিরে পেয়েছেন এবং তাদের সম্পর্ক এমন হয়েছে যে কেউ কারো চেহারাও দেখে না, একে অপরকে জানের দুশ্মন মনে করে। দেখা যায় একজন যে রাস্তা দিয়ে চলে, আরেকজন আর সেই রাস্তা দিয়ে চলে না। এমন এক পরিস্থিতি আল্লাহ তাআলা এই পবিত্র আমলের গুণে সৃষ্টি করে দিয়েছেন। আমি আবার আপনাদের আরেকটি উদাহরণ দিচ্ছি। গুলশানের একজন ভাই তার শালীকে এক ভণ্ড লোক বিভিন্ন উপায়ে জাদুকুফুরি করে এমন কবজা করেছিল যে রাতের বেলাও সে তার ঘরে চলে যেত। কি বলবো আপনাদেরকে, হচ্ছে ফিরানোর অনেক কিছু করেছে, কারণ সে নিজেই এক কবিরাজ ছিল, এক ভণ্ড শায়েখ ছিল, যার কারণে হচ্ছে সে তাকে ফেরাতে পারছিলেন না। এই আমলের দ্বারা শেষ পর্যন্ত তার শালীকে সে রক্ষা করেছে ওই জালেমের খারাপ লোকের হাত থেকে। কিভাবে করেছি প্রত্যেকেই সেটা আমি আপনাদেরকে বলে দিব। আজকে যে আমলটি বর্ণনা করছি এটি সাধারণ কোনো আমল না। এই আমলটি আমার দীর্ঘ 8 বছরের জগতে Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, Switzerland, Netherland, Saudi Arab, Dubai, Bharat, Pakistan সহ বিশ্বের প্রায় 127টি দেশের ভাই বোনেরা এই আমল দ্বারা অনেক চমৎকার রেজাল্ট পেয়েছেন। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে দুই তিনজন মিলে জাদু করত, ওই জাদুকরদের মধ্যে বিচ্ছেদ ঘটিয়েছে। অনেকের ক্ষেত্রে অবৈধ সম্পর্ক ছিল, অবৈধ সম্পর্ক ধ্বংস করেছে। অনেকে হচ্ছে পরকীয়া লিপ্ত ছিল, পরকীয়া শেষ হয়েছে। অনেকেই দেখা যায় ফেতনা ফেসাদ করতো দুইজন মিলে, সেটা শেষ হয়েছে। অনেকেই মিথ্যা প্রেমের জালে জাদু দিয়ে ফাঁসিয়েছিল, তারা এটা থেকে মুক্তি পেয়েছে। অনেকে সংসারে ভাগ্য চলে এসেছিল, সেটা আল্লাহ তাআলা এই আমলের দ্বারা ঠিক করে দিয়েছেন। এরকম অনেক পরিস্থিতি এই আমল বর্ণনা করার ক্ষেত্রে আমার মনে পড়ছে। তবে আমি আপনাদেরকে সেদিকে নিয়ে যাব না, শুধু এই আমলটির বর্ণনার ক্ষেত্রে বলবো, যাদের ক্ষেত্রে আমল করবেন এমন বিচ্ছেদ, এমন মারামারি, এমন ঝগড়া সৃষ্টি হবে যে ধীরে ধীরে তাদের সম্পর্কটা একেবারে বিষে পরিণত হবে। মারামারি, সন্দেহ, অবিশ্বাস এমনভাবে জন্ম দিবে কেউ কাউকে সহ্য করতে পারবে না। একে অপরের নাম শুনলে বদনাম করতে থাকবে, বলবে এর চেয়ে তার খারাপ লোক হতে পারে না। একজন যে রাস্তা দিয়ে চলবে আরেকজন সেই রাস্তা দিয়ে কোনোদিন যাবে না, কেউ কারো নামও শুনতে পারবে না, এই জীবনে কখনো কেউ কারোর সাথে দেখাও করতে পারবে না। আর কোনোদিন নাম শুনলেই হচ্ছে ঘৃণায় পুরো সারা শরীর জর্জরিত হয়ে যাবে। অবিশ্বাস এমনভাবে সৃষ্টি হবে যে কাউ কারো চেহারা দেখতে চাইলে ঘৃণা করবে, থুতু ফেলবে চেহারার উপরে, এমন অবস্থার সৃষ্টি হবে। শুধু এই আমলটিকে আপনাদেরকে সঠিক নিয়মে করতে হবে। এই আমলটি করাও কিন্তু সহজ। এই আমলটি আপনারা আগে আমল করার ক্ষেত্রে কী কী ভুল করেছেন সেটা তুলে ধরবো, আর কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি সেটা এখানে বর্ণনা করবো। তবে এই আমলের ক্ষেত্রে এমন জিনিস বর্ণনা করবো আপনাদেরকে হচ্ছে, যদি আপনারা সেইভাবে আমল করতে পারেন তাহলে এই দুনিয়ার যত মাখলুকাত রয়েছে, জিন, ফেরেশতা, বারহাতিয়া, সুফলি, উলফি যা কিছু রয়েছে সব কিছু এই দুইজনকে বিচ্ছেদ করার জন্য একেবারে উঠে পড়ে লাগবে এবং এই দুজনকে আর জীবনে কোনোদিন একত্রিত হতে দেবে না। কারণ সেই বিশেষ জিনিসটাও আমি এখানে আপনাদের মাঝে উল্লেখ করব। আপনারা আমল করার শুরুতেই যে কাজটি করে নেবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে, অথবা জায়নামাজে না বসতে পারলে পবিত্র কোনো জায়গায় বসে পূর্ব দিকে মুখ করে তারপরে আমল করবেন। আপনারা যখন আমল করবেন, আমল করার ক্ষেত্রে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন। আর এই তালসা, এই আয়াতের খাদেমরা আপনার পূর্ণ কাজ করে দেবে আল্লাহ তাআলার হুকুমে। এই বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করলে ওই আমল থেকে কখনোই ভালো কিছু পাবেন না। কারণ আপনারা সন্দেহ এবং অবিশ্বাস আপনার আমলকে একেবারে নেস্তে নাবুদ করে দেয়, ধ্বংস করে দেয়, নষ্ট করে দেয়। অতএব পূর্ণ বিশ্বাসের সাথে আমল করবেন, আমল করার চেষ্টা করবেন। আপনার হচ্ছে এই আমল থেকে যে কোনো বারে করলেই চলবে, তবে রবিবার, বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার এই কয়দিন আমল করলে কিন্তু উত্তম রেজাল্ট পাওয়া যাবে। আপনারা যখন আমল করবেন অবশ্য অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসবেন, আর পূর্ব দিকে মুখ করে বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুমু আলাইহিস সালাম এবং কাজাইল উসামাইল আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার চাই অমুক দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া সৃষ্টি করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলে আমল শুরু করবেন। আর আমল করার শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে না। আপনারা অনেক সময় নিজেরা আমল তদবির করে দেন, শায়েখরা আমল তদবির করে দেয়, ফলাফল জিরো হয়। এর কারণ হচ্ছে শায়েখদের সারফুল উম্মার তাহসিন জানা নেই, অথবা আপনারা আমল তদবির করার ক্ষেত্রে সারফুল উম্মার তাহসিন ছাড়া আমল করেন, এর জন্য কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পান না। শুরুতেই সারফুল উম্মার তাহসিন করে নেবেন। সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা যে দিনই আমল করেন না কেন, দেখবেন ওই দিনের ভিতরে আমল করার জন্য উত্তম কিছু মুহূর্ত রয়েছে, যখন আমল করলে সাথে সাথে বিচ্ছেদ ঘটবে। ওই বিষয় সম্পর্কে জানতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাবেন। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত এত আশ্চর্য আমল পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত।
ইউটিউবে আমার দুইটি চ্যানেল পেয়ে যাবেন। এই দুটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল রয়েছে। আপনারা চাইলে যে যে বিষয়ে সমস্যা রয়েছেন সেই আমলগুলো দেখে নেবেন এবং ওই বিষয়েই আমল করবেন, আর সাথে সাথেই আপনারা কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আমল করার শুরুতেই আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে চেষ্টা করবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম আপনারা হচ্ছে 3 বার অথবা 7 বার অথবা 11 বার পাঠ করার জন্য, শুরুতেও শেষেও। আপনারা হচ্ছে আমল করার ক্ষেত্রে যে কোনো নামাজের পরে করলে সবচেয়ে বেশি ভালো হয়। আপনারা হচ্ছে অথবা আপনারা সময় নির্বাচন করে ওই সময় করলেও চলবে। আপনারা যে কাজটি করবেন, এই পবিত্র আয়াতটিকে বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতি ওয়াল বাগদাই ইলা ইয়াউমাল কিয়ামাতি। আপনারা হচ্ছে বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিয়েছি, আপনারা দেখেন, আপনারা বাংলা উচ্চারণ লিখে দিয়েছি। আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন। এই পবিত্র আয়াতটিকে আপনাদের 70 বার পাঠ করতে হবে। প্রতি 10 বার পাঠ করার পরে বেশ কিছু নিয়ম মানতে হবে, সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই পবিত্র আয়াতটিকে 70 বার পাঠ করবেন, কিন্তু প্রতি 10 বার পরে আপনাকে তাওকিল বলতে হবে এবং আজিমা দিহিরুস বারহাতিয়া পাঠ করতে হবে। আপনারা হচ্ছে 10 বার পাঠ করার পরে আপনারা তাওকিল বলবেন এভাবে যে এই পবিত্র আয়াতের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, সারা জীবনের জন্য অমুক অমুকের মধ্যে শত্রুতা, বিচ্ছেদ, ঝগড়া, মারামারি, তালাক সৃষ্টি করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকেই আপনি হচ্ছে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাযিল আয়াতি শরীফ আলা আদাতি মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি ওয়াস সিজারি ওয়াল ইনফিসারি ওয়াত তালাকি আলুহা আলুহা আলা জারু আলা জারু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এরপরে আপনি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেম আপনার ওই দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিবে, সেই বিশেষ কথাটি পাঠ করতে হবে। এটা হযরত সুলাইমান আলাইহিস সালাম, আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আহমদ বনি এটাকে ব্যবহার করতেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তুরানিন তুরানিন মাজালিন মাজালিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনা হদিন কালনা হদিন বারশানিন বারশানিন কাদিহিরিন কাদিহিরিন নামুশারাকিন নামুশারাকিন বারহাইলা বারহাইলা বাশকাইরাকিন বাশকাইরাকিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিন বাশারিন তুনাসিন তুনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক ভিলিন আমবিলিন জালদা মিন মাহাজামা হালমাজিন ওয়ারদা মিন মাহফিদিন বিজলাতি ইল্লা মাকাস্তা সামাম ওয়া বাসাম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে এই আজিমাত বরহাতিয়াকে আপনারা তাওকিলের পরে আমার মুখ থেকে 7 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। আপনারা যদি যে নিয়মটা বললাম এই নিয়মে যদি আপনারা হচ্ছে এই আমলটিকে পরিপূর্ণ করতে পারেন, আমল করে উঠবেন আর সাথে সাথে তাদের মধ্যে বিচ্ছেদ দেখবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।